ঘরের মানুষ যদি শত্রুতা আচরণ করে তাহলে কি করবেন? বাইরের মানুষ হলে আপনি অনেক কিছুই করতে পারবেন, কিন্তু নিজের ঘরের মানুষ যখন এই ধরনের আচরণ করে তখন এত দুঃখ লাগে, এত কষ্ট লাগে যে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যাদের নিরাপত্তা দেওয়ার কথা তারা যদি আঘাত করে তাহলে মনটা ভেঙে যায়, আফসোস লাগে, নিজেকে নিজে প্রশ্ন করতে ইচ্ছা করে, কাদের জন্য এত কিছু করলাম, কাদেরকে এত আপন ভাবলাম। যদি আপনিও এ ধরনের প্রবলেমের মুখোমুখি হন তাহলে এই পদ্ধতিগুলো ফলো করতে পারেন। নাম্বার ১, সীমারেখা তৈরি করুন। আপনার চারপাশে একটা সীমারেখা তৈরি করুন। কি কাজ করলে আপনি কষ্ট পান সেটা স্পষ্টভাবে জানিয়ে দিন। কারণ আপনি যদি সীমারেখা না টানেন তাহলে অন্যেরা সহজেই আপনাকে আঘাত করবে। দ্বিতীয়, চুপচাপ থাকবেন না। নীরবতা অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। সেজন্য আপনার কষ্টের কথাগুলো ভদ্র কিন্তু স্পষ্টভাবে তাদেরকে জানিয়ে দিন। এতে তারাও আগাম সংকেত পেয়ে যাবে। নাম্বার ৩, মানসিকভাবে শক্ত থাকুন। আপনার জীবন একান্তই আপনার, সুখ দুঃখ সবই আপনার। কারণ তাদের কথার মাধ্যমে বা বাইরের কোনো মানুষের কথার মাধ্যমে আপনার মূল্য নির্ধারণ হয় না। নাম্বার ৪, ইতিবাচক সঙ্গ খুঁজুন। পরিবারের মধ্যে যদি এমন কেউ না থাকে তাহলে বাইরের আপনার একান্তই বিশ্বস্ত এবং কল্যাণ মিত্র, যে আপনার ভালো চায়, এমন কোনো বন্ধু যদি থাকে বা কোনো ভালো মানুষ যদি থাকে তাদের সঙ্গ নিন, তাদের উপদেশ নিন। নাম্বার ৫, এটা হলো লাস্ট অপশন, সেটা হলো দূরত্ব। যদি কোনোভাবেই তাদেরকে বোঝাতে না পারেন সব চেষ্টা বিফলে যাচ্ছে, যদি কোনোভাবেই তাদেরকে বোঝাতে না পারেন আপনার সব চেষ্টা বিফল হয়ে যাচ্ছে, তাহলে আপনি মানসিকভাবে দূরত্ব তৈরি করুন। যেহেতু তাদেরকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না, সেজন্য মানসিকভাবে দূরত্ব রাখাই শান্তি বজায় রাখার শেষ ফর্মুলা। মনে রাখবেন, বাইরের কেউ হোক বা ঘরের কেউ হোক, তাদের হাতে কিন্তু আপনার জীবনটা নয়, আপনার জীবনটা সম্পূর্ণ আপনার হাতে এবং আপনার মানসিক শান্তিও সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। ধন্যবাদ।